বিরতির পর স্বাগত। আয়ের একমাত্র উৎস একটি দোকান, আর সেই দোকানে পরপর দু দুবার চুরি। আর দোকানে দু দুবার চুরির পরে একেবারে দিশাহীন অবস্থায় দোকানের মালিক। প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশি ভূমিকা নিয়ে। পুলিশ একেবারে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে থানা, তবে কিভাবে চোরের দলের এই হানা, তাতেই রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনা মেলাঘর ইন্দিরানগর এলাকায়। ইতিমধ্যে মেলাঘর থানার পুলিশ এসে দোকানটি পরিদর্শন করে গেছেন। সব মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মালপত্র নিয়ে যায় চোরের দল। দোকানের মালিক বলেন যে ওনার দোকানে এ নিয়ে দু দুবার চুরি কাণ্ড ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ চোরের টিকির নাগাল পর্যন্ত পায়নি। তাই প্রতিনিয়ত একেবারে পুলিশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েই অভিনব কায়দায় চোরের দল দোকানে প্রবেশ করে চুরি কাণ্ড সংগঠিত করছে। শুধুমাত্র এই দোকানে নয়, গোটা বাজার এলাকায় বিভিন্ন দোকানে চোরের দলের এই ধরনের হানা অব্যাহত। কিন্তু পুলিশ তাদের সঠিক ভূমিকা পালন করছে না বলেই অভিযোগ, যার ফলে চোরের দল রাতের আধারে দোকানে ঢোকে, জিনিসপত্র নিয়ে টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। সে বিষয় নিয়ে দোকান মালিক সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
রফিক মিয়া।
কি হয়েছে আপনার দোকানে?
আমার দোকানে আগেও দুইবার করে চুরি হয়েছে, টিভি টিভি সব লেগে গেছে গা, এবং মালামালও সব কিছু নিছে। কালকে রাত্রে আমি আরখানতে নিমন্ত্রণ খাইয়া বাড়ির ভিতরে অপেক্ষা করে একটু ঘুমাইছি। এরপরে ঘুমানোর পর থেকে আবার উঠছি রাত্রে উঠতে সারা আবার আমার দোকানে কালকে রাত্রে আবার প্রচুর জিনিসপত্র নিছে এবং হাজার পঞ্চাশ ষাট টাকা জিনিসপত্র নিছে, সিগারেট টিগারেট, তেলের বেডি মেডি, ঠান্ডা মান্ডা অনেক কিছু নিয়ে গেছে। এই পর্যন্ত মানে তিনবার চুরি হয়েছে। আমরা কি করে খাবো? আমরা কি ব্যবসা বাণিজ্য করে খাইতাম না? এই নেশার যন্ত্রণা দেশটার মানে শেষ হয়ে যেতেছে।
আপনি লক্ষ্য করছেন কখন?
হ্যাঁ,
দেখছেন, লক্ষ্য করছেন কখন আপনি?
আমারে ওই সকালবেলা আমার বাতি যাওয়া একটা সকালে আমার হ্যাঁ দেখে ডাক্তার নাম বলছে, তারপর আমি আইসি, আইয়া দেখে এই পরিস্থিতি দেখে আমি মেম্বার টেম্বার কাছে সবাই জানাইছি এবং তারা মানে ইয়ে করছে, এরপরে পুলিশ ইয়া করছে
একেবারে মূল সড়কের সঙ্গে আপনার দোকান,
একদম রুট সড়কের সঙ্গে।
এই দোকানের এক দোকানের উপরে শুধু ইনকাম।
হ্যাঁ, দোকানের উপরে ইনকাম, দোকানের উপরে আমরা শুধু ইনকাম। আর এই টুকটাক ঈদের ব্যবসা করতে আছি, এই দুটা নিয়ে ছেলেপেলে নিয়ে সবাই মিলেমিশে আমরা কাজকর্ম করি সারাদিনে এই ব্যবসা বাণিজ্য লেগে যুক্ত হয়ে বসে থাকি।
পুলিশ পুলিশ আইসিনি? পুলিশ পুলিশ জানাইছিলেনি?
হ্যাঁ, জানাইছি জানাইছি, আইসে তারা, আইসে আইসে তারাও যত সম্ভব চেষ্টা করবো কইছে, এবং তারা কইছে আজকের থেকে কোনো কোনো মানে আড্ডাড়ি হয় রাত্রে এগারোটার পরে যারে লাগবা তারা লিয়ে যাবো।
পুলিশকে আইসনি? কি মনে করতেছেন এই ধরনের চুরিদারি?
এ তো এটি তো দেশের ফুলা বাহিনী, এটি এটি দেশের ফুলা বাহিনী ছাড়া তো এটি তো সিন করেছে ফুলা বাহিনী, নিজের লোকের ফুলা বাহিনী এটি এরকম ধরনের ঘটনা করতে আছে। দিন হইলে টুকটাক এই চারিদিকে ঘুরবো গাড়বো, এই এটা এটা টুয়াইবো, আর রাত্রে হইলে মানে এই চুরির সংগস্ত করতে আছে। তাহলে আমরা কি করে বাঁচবো? ব্যবসা করে খাইতাম না, কাজ করে খাইতাম না, টাকা পয়সা করে রাখতাম না, না কিতা।
দোকান মালিকের বক্তব্য আপনি শুনলেন। দোকান মালিকের অনুমান যে ইয়াবা এবং গোটা সেবনকারী যে সমস্ত নেশাখোররা রয়েছে তারাই এই ধরনের চুরি কাণ্ডের সাথে জড়িত, অর্থাৎ নেশা সামগ্রী ক্রয় করার জন্যই তারা দোকানপাটে চুরি কাণ্ড ঘটাচ্ছে। এবং এই ধরনের অভিযোগ নতুন নয়, এর আগেও অভিযোগ উঠেছে যে নেশা সেবনকারীরাই এই ধরনের চুরি কাণ্ডের সাথে জড়িত থাকে। এখন দেখার বিষয় যে পুলিশ এই ঘটনার সাথে জড়িত চোর চক্রকে পাকড়াও করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।